এই নারকেলকে গরম জলে কি কি হয় এটা?
নারকেলের দুধ বার কি হবে, দুধ বার কি কি সেমাই দিব।
আর এখানে তো আনাজ করে রেখে দিয়েছি, রান্না করব। বাঁধাকপি আলুকে কেটে রেখে দিয়েছি, ঘন্ট করব। আর এখানে চালটা কেটে রেখে দিয়েছি, চালতা তো চাট করব। আর কি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সবাইকে রিন্টু রুমি ব্লগে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। কী বলতো, সকাল থেকে আমার প্রায় কমপ্লিট সব কাজ। তো ঠাকুরকে ফুলও দিয়ে দিয়েছি স্নান টান করে। আর এইখানে আমার মিষ্টি দেখো ওই দিকে শুয়েছিল, মনে আমাদের ওই বিছানায় শুয়েছিল, উঠে এসে এখানে তার দাদু আরও দিদারও শুয়ে, তো ওইখানে শুয়ে গেছে ঘুম থেকে সকাল সকাল উঠে। তাই এখানে তো বিছানা গোছানো হয়নি, সেরকমই পড়ে আছে। আর আমি এই দেখো রুটি খাচ্ছি। কি বলো তো, আমাদের তো বাড়ির পাশ দিয়ে তো রোজ ওই রুটি বেকারি বলে তো দোকান, তো রোজ যায় এই দিক দিয়ে দোকানে। তো তাই সকাল সকাল মিষ্টি খাবে বলে তো মা নিয়েছিল রুটি, তাই আমি হাফ হাফ নিয়ে নিয়েছি রুটি খেয়ে খাবো বলে, আর মিষ্টির জন্য হাফ রেখেছি। তো আমি সকালেই হালকা খাবারের উপরও খাবো, তারপর তো রান্না বসাবো। কী বলো তো, আজকে তো রান্না করব, রান্না করতে কোনো অসুবিধা হবে না, কারণ বাড়িতে মাছ আছে। তোমাদের দেখাই কি মাছ তো সেটা দেখো বন্ধুরা। তো এটা হচ্ছে চুমুর মাছ। আমাদের মানে বাড়ির সামনে যে জমিন, তো ওই সব জমিনেই এই মাছগুলো পড়ে, তো বাকি বসানো হয়। আর আমার হাতে তো জমিন নেই, তাই আমার মানে বাড়িতে এগুলো তো ওই মামার বাড়ি বলে, মানে তোমাদের দাদা ভাইয়ের মামার বাড়ি, তো তাদের জমিন আছে, তো ওরা ওদের তো বসিয়েছিল ওর ঘরে। তো এই দিক দিয়ে আমার বাড়ির সামনে দিয়ে রাস্তা দিয়ে তো দাদু যাচ্ছিলো মাছ নিয়ে, তো দাদু দিয়ে গেল, তাই আমি এই মাছগুলোকে বানিয়ে রেখে দিয়েছি দেখো। তো যখন রান্না করব তখন হলুদ দেবো, হলুদ দেইনি, নুন মাখিয়ে রেখে দিয়েছি। তো তাই আজকের রান্নার জোগাড় হয়ে গেছে মাছ, তো শুধু আনাজটা আছে, তো আনাজকে কাটবো আর রান্না করব। আর তোমাদের তো দেখাইনি যে আমাদের এই দিকে তো প্রায় লোকের ঘরে বাকি বসকায় তো মাছ পড়ে কম বেশি। এখন তো এই মানে একটু ছোট ছোট আছে, আরও পর পর আরও এর থেকে বড় বড় বি পড়ে। আর কি বলতো, বৃষ্টি হচ্ছিলো তো তাই মাছ মানে একটু বেশি পড়েছে, তাই দাদু দিয়ে গেছে। আর কি বলতো, বৃষ্টি না হলে তো মাছ পড়তেই চায় না, আর বৃষ্টি হচ্ছিলো বলে একটু মাছ মনে হয় বেশি পড়েছে, তাই দিয়ে গেছে। তো আমার কি রান্না হবে তোমাদের দেখাবো, তো আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর এই দেখো মিষ্টি এখনও ওঠেনি, শুয়ে গেছে।
তো মিষ্টিকে ওঠাবো, ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করাই, তারপরে রান্নাটা বসাবো। আর এই দেখো বন্ধুরা, ভাই তো মানে ওই দোকান দিকে গিয়েছিল, আর এগুলো মনে হয় মা মানে কিনে পাঠিয়ে দিয়েছে। এই দেখো চালতা নিয়ে এসেছে, আর এখানে চুমুর মাছ নিয়ে এসেছে এই দেখো। আর এই চুমুর মাছগুলো তো কী বলো তো, এগুলো তো সাদা হয়ে গেছে, এগুলো অনেকক্ষণ হয়ে গেছে তো তাই হয়তো মরে গেছে, তাই এই জন্য সাদা হয়ে গেছে। এই দেখো, তো এই মাছগুলো একটা বাটিতে ঢাললি তাহলে দেখতে সুবিধা হবে কি কি মাছ আছে এর মধ্যে। এই দেখো কতগুলো চুমুর মাছ। তো আমি মাছগুলোকে বানিয়ে নিই। আর এই মাছগুলো তো পুরো মানে মরে সাদা হয়ে গেছে। এই মাছগুলো যখন বানাবো তো এই মাছগুলো ওই মাথা এখান থেকে কেটে চলে যাবে। তো সকাল সকাল মনটা একেবারে হ্যাপি হ্যাপি হয়ে গেছে। কেন বলো তো, এই দেখো সকাল সকাল আজকে এখন 9টা বাজেনি, তো সকাল সকাল আজকে রোদ উঠেছে, তাই মানে কি সুন্দর লাগছে দেখো। কি বলো তো, কয়েকদিন তো বৃষ্টি হচ্ছে এত, তো তাই একদম ভালো লাগছে না, কখন সকাল হচ্ছে কখন সন্ধ্যা হচ্ছে বোঝাই যাচ্ছে না। তো আজকে একটু রোদ বেরিয়েছে মোটামুটি, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবার হাঁড়ি হাঁড়িগুলো ধুয়ে নিয়েছি, চাল টালগুলো, তো এবার ভাত বসাবো। তো চলো তার আগে আনাজগুলো করি, কি রান্না হবে দেখি। মানে এই জ্বালনগুলো তো মানে বৃষ্টির জল পেয়ে অদা হয়ে গেছে, এগুলো একটু খরা হলে তো শুকাবো, শুকিয়ে এই জ্বালনগুলো গছাবো। কি বলো তো বন্ধুরা, আজকে তো মানে রোদ হয়েছিল, তাই ওই জামা কাপড়গুলো তো মানে ধুয়ে শুকোতে দিয়ে ভেতরে এসেছি রান্না করব বলে, আনাজ করব। তো এত জোরে বৃষ্টি এসেছে, তাই ওই কাপড়টা পরেছিলাম, তো ওটা তো ভেজে অদা হয়ে গেছে। আর এই দেখো বাড়িতে গিয়েছিলাম, তো বাড়িতে দেখো আজকে মানে আমাদের বাড়িতে তো ক্ষীরা হয়, তো আজকে বাড়িতে যখন যাই এই ফুটকিটা হয়েছে, একে আমরা ফুটকি বলি, আর তোমরা কি বলো তো অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে তো আনাজ করে রেখে দিয়েছি, রান্না করব, বাঁধাকপি আলুকে কেটে রেখে দিয়েছি, ঘন্ট করব। আর এখানে চালটা কেটে রেখে দিয়েছি, চালতা তো চাট করব। আর তার আগে রান্নাটা মানে বসিয়ে দিই, কারণ অনেক দেরি হয়ে গেল, এখন 10:30 বেজে গেছে, তো রান্না বসিয়ে দিই। আর এই দেখো বন্ধুরা, আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর কি বলতো, আমি তো রান্না কমপ্লিট করে মাকে খাবার দিতে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে মামার বাড়িতে গিয়ে পৌঁছাই যখন, আর জোরে এত জোরে বৃষ্টি এসেছে। আর এই দেখো আমি যখন বাড়ি এসে দেখি এখানে তো পুরো অদা হয়ে গেছে, মানে জল ঢুকে গেছে। আমি এসে এক্ষুনি সাফা করলাম। এই দেখো জল পুরো এত ঢুকে গেছে, এতটা পুরো চলে গিয়েছিলো। তো আমি এগুলো জল টল পুরো সাফা করলাম।
আর এত জোরে বৃষ্টি হয়েছিল, আমাদের পুকুরের জল কতটা হয়ে গেছে দেখো, পুরো পত্তা পত্তা হয়ে গেছে। আর চলো আমার কি রান্না হয়েছে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, এখানে তো কপি চচ্চড়ি, তো ছোলা দিয়ে কপি চচ্চড়ি করেছি, তখন তো কেটে রেখে দিয়েছিলাম, দেখিয়েছি তোমাদের। আর এখানে আছে চালতা চাট, আর এখানে আছে কি বলতো ডিমের তরকারি করেছি। এই মানে ডিমটাকে ভেঙে আলু দিয়ে, তো আমার তো ওই রকম তো ভালো লাগে খেতে, তাই তো ওই রকম করেছি ঝোল। আর মিষ্টি তো ঝোল দিয়ে খাবে না, ঝাল ঝাল হবে, তার জন্য এখানে তো একটা ভেজে রেখে দিয়েছি। আর এটা আমাদের জন্য করেছি, মিষ্টি তো এটা খেতে পারবে না তার জন্য। আর এখন তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, তো খাওয়া দাওয়া কমপ্লিট করবো এবার। আর কি বলো তো, মিষ্টি তো মানে বাড়িতে নেই, ও পাশের বাড়ির মামির বাড়িতে গেছে, তো ওকে নিয়ে আসি, একসাথে খাওয়া দাওয়া কমপ্লিট করবো। এতগুলো অদা কাপড় চোপড়গুলো আছে, এগুলো তো না মেলাতে পারছি না কিছু। কি বলতো, একটু রোদ হলে তো বাইরে মেলিয়ে দিই, আবার বৃষ্টি আসে তুলে নেই, এরকমই করছি। তো হাফ শুকলা হয়েছে, পুরোপুরি এখনও শুকলা হয়নি। আর রোদ তো এরকমই হচ্ছে, একটু রোদ বাড়ায় আবার একটু বৃষ্টি হয়, তো কখন আবার রোদ বের হয় দেখা যাক। তো এখনই বৃষ্টি হয়েছে, আর এই দেখো এখনও জল ঝরছে টালি থেকে, আর বাইরে তো জল জমা হয়ে আছে। এই দেখো
এই নারকেলকে গরম জলে কি কি হয় এটা?
নারকেলের দুধ বাড়তি হবে, দুধ বাড়তি কি সিমাই দেবো।
ওহো,
আর এটি সুজি করি কি কত সুজিটা অনেকদিন মতো হয়ে আছে, এই জন্য আজকে কি রাত্রে রান্না করবা, যখন দেখি সুজি আছে, ওই জন্য কি সুজি যখন অল্প আছে এই জন্য সুজিও করবা সিমাইও করবা। এই জন্য গোটে নারকেল ভাঙে কি চুচি, তার দুধ বার কি সিমাই দেবা। আর সুজিতে তো কিছু কিছু নারকেল। আর এটা তো সিমাইকে ভাজি কি থালায় রাখছি। রান্নাটা কমপ্লিট করলেই তারপরে দেখিবা যে আমার সুজি সিমাই কীরকম হয়েছে।
দেখো বন্ধুরা, আমার তো সুজি আর সিমাই দুটো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম থালায়, একটা পাতলা থালায় ভালো করে মেলে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। আর পিস পিস করে কেটে নিয়েছি, এই দেখো। আর এই দেখো প্লেটে করে দিয়েছি, তোমার দাদাভাই খাচ্ছে। তো তোমার দাদাভাইয়ের ভোগ লেগেছে তাই দিয়েছি প্লেটে, খাচ্ছে। এখন তো 9:30 বেজে গেছে। আর আমার এই মিষ্টি এখানে দাঁড়িয়ে আছে। মিষ্টি, এই দেখো আমার এই মিষ্টি এখানে দাঁড়িয়ে আছে।
খাবে মিষ্টি খাবে? এই নাও। ও তুমি আলাদা থালা নেবে? আচ্ছা।
আর কি বলতো, এখন তো 9:30 বেজে গেছে, মা তো এখন আসেনি, আসতে অনেক দেরি হবে। আর এখন তো কি বলতো, এখন বর্ষা মানে বৃষ্টি হচ্ছে, আর আজকে একটু ফাঁকা আছে বলে মা একটু মনে হয় দেরি করে আসবে, তার জন্য। আর আজকে ব্লগটা এখানেই কমপ্লিট করে দিচ্ছি। আর আমার মিষ্টি তো খাবে, মানে তাকে আলাদা প্লেটে দিতে হবে, না হলে খাবে না, আর তার জন্য ওকে খাইয়ে দেবো।
ঘুমিয়ে যাবে।
আর ও তো ঘুমিয়ে যাবে, 9:30 প্রায় বেজে গেছে তাই। তো আজকের ব্লগটা এতটুকু, আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর আমার সুজি সিমাইটা কেমন লাগছে দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই বাই বন্ধুরা।